সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আজকে রেডি হয়ে পড়েছি। সকাল বলতে এখন আর সকাল নেই, এখন দুপুরবেলা, মানে বেলা 12টা বাজে। 12টার ভেতরে আমি মানে নিজে স্নান করে ছেলেকে স্নান করে খাইয়ে রেডি হয়ে পড়েছি। মানে মন্দিরে এই যে ছোট্ট বাবাটার আজকে মুখে প্রসাদ, মানে অন্নপ্রাশন। তো এই যে আমাদের বাড়ির পাশে যে মন্দির, সেই মন্দিরের আয়োজন করা হয়েছে। মানে বলা হয়েছিল আগে থেকে যে এই মন্দিরেই মানে ছোট্ট পুচকো সোনাটা যাতে প্রসাদ পায়, মানে অন্ন মুখে প্রসাদ দেওয়ার জন্য বলা হয়েছিল। তো সেই মতো আমাদের যিনি মন্দিরের গোসাই আছেন তিনি সেই মতো আয়োজন করেছে। তো এই যে আমাদের মন্দিরটা ভালো করে দেখে নাও, আমাদের বাড়ির কাছেই মন্দিরটা। ওই যে উনি সমস্তটা উনি নিজের হাতে আয়োজন করেছেন, এমনকি যত নিরামিষ মানে আইটেম উনি সব নিজের হাতে সব রান্নাবান্না করেছেন। তো উনি রান্নাবান্না করেন নিজের হাতে দিয়ে রাধা গোবিন্দকে ভোগ নিবেদন করেন, সেই প্রসাদই আজকে পুচকো সোনাটা পাবে। তো আজকে আর একজনও সোনামণি আছে, তারও আজকে মুখে প্রসাদ। তো আজ অনেক অনেক দিন এমন হয় যে 4-5 জন হয়ে যায়, আবার অনেক অনেক দিন একজন কি দুইজন হয়। তো আমাদের এই মন্দিরে মুখে প্রসাদ হয়, দেওয়া হয়, তো আগে থেকে সেটা বলতে হয়, সেই মতো গোসাই আয়োজন করে। তো এই দেখো আমার ছোট্ট পাপাটা আমার কাছে আদর খেতে চলে এসেছে, মানে ছোট্ট সোনাকে কোলে দেখেছে, ওরও বায়না, ও কোলে উঠবে। এই যে সমস্ত আয়োজনটা হয়ে এসেছে প্রায়। ইনি যিনি আয়োজন করছেন, মানে যিনি সাজিয়ে দিচ্ছেন, তিনি মন্দিরের কাজে হেল্প করেন, তিনি মন্দিরেই থাকেন, মন্দিরের কাজে হেল্প করেন। আর এই যে গোসাই বসে পড়েছে, গোসাই ছোট্ট পাপাটাকে মুখে প্রসাদ দিয়ে দেবে। আর একজন সোনামণি আছে বললামই তো, আমাদের ছোটো পাপাটার মুখে প্রসাদ হয়ে গেলেই তারপরে এই সোনামণিটাও মুখে প্রসাদ পাবে। আজকে দুইজন আছে। তো এটা হচ্ছে আমার মাসি, মানে আমার দিদির মা। তার আগে একটা কথা তোমাদের বলে দিই, ব্লগটা শ্যুট করা হয়েছিল বুধবার, সেদিন বুধবার ছিল, আজকে ভয়েস ওভার দিচ্ছি, আজকে হলো রবিবার, আজকে পয়লা বৈশাখ। আমি ভিডিও শ্যুট করে রেখে দিয়েছিলাম, আমার কোনো মানে এডিটিং হয়েছিল না, ভয়েস ওভার দেওয়া হয়েছিল না। আজকে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো কবে ভিডিওটা আপলোড করব সেটা নিজেও জানি না, তো খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো দু একদিনের মধ্যেই। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
ভালো মিষ্টি জিনিস নিয়ে আসে। কবে থেকে অপেক্ষা করছে। খাও, খুব ভালো, মিষ্টি লাগবে আরো প্রসাদ হাতে। হ্যাঁ।
আমাদের তোল এসে ওর ছবিটা তোল, ওর ছবিটা তোল, ওর ছবিটা তোল।
ছোট্ট পাপার মুখে প্রসাদ খাওয়া হয়ে গিয়েছে। এই যে আমার মাসি, মানে ওর দিদা, ওর দিদা আমার মাসি হয়, আপন মাসি। এই যে দিদার কোলে উঠে পড়েছে। তো আমার যে মেজদি, তার ছোট ছেলের আজকে অন্নপ্রাশন ছিল, এটা হলো বড়দি। আর এই যে যেটা হাত গুটিয়ে দিচ্ছে জামা, সেটা হলো মেজদি আমার। আর হচ্ছে ওর বাড়ি আমার দু চারটে বাড়ির পরেই, ঠিক আছে। তো ভাগ্যক্রমে আমরা সব এক জায়গাতে পড়েছি। এক জায়গাতে সব কেন বললাম যে আর একটা ছোটো বোন আছে, ওর বাড়িও আর একটুখানি সামনে গিয়ে ওর বাড়ি। তো মানে কারোরই কিন্তু লাভ ম্যারেজ না, সবই অ্যারেঞ্জ ম্যারেজ। তো এই দেখো, কিন্তু ভাগ্যবশত আমরা সব মানে কাছাকাছি আছি। এই দেখো ওদের এটা ফ্যামিলি, এটা হচ্ছে আমার জিজু, আর এটা হচ্ছে বড় ছেলে, আর কোলে হচ্ছে ছোট ছেলে, আর এটা তো দিদি বললামই। এই যে আমাদের ছোট্ট ছোট্ট পাপাদের তোমরা সবাই আশীর্বাদ করো, ওরা যেন খুব বড় মানুষের মতো মানুষ হতে পারে, খুব ভালো মনের মানুষ হয় যেন ওরা। এই যে আর একজন বলেছিলাম যে ছোট্ট সোনামণি মুখে প্রসাদ পাবে, এই যে সেই ছোট্ট সোনামণিটা, এর বয়স হচ্ছে 7 মাস, এ মেয়ে, ওই জন্য 7 মাসে এর মুখে প্রসাদ হচ্ছে। আর দিদির ছেলের বয়স হলো 6 মাস, ও 6 মাসে মুখে প্রসাদ পেল। তো এই দেখো দিদিদের তো প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানকার যেসব প্রসাদগুলো আছে এগুলো বাড়ি নিয়ে যেতে হবে। এগুলো নিরামিষ, মানে আমিষ কোনো বাসনে ঠেকানো যাবে না, এগুলো নিরামিষভাবে প্রসাদ হিসাবে সবাই একটু একটু করে খাবে। তারপরে বাড়ির যা আয়োজন হচ্ছে সেগুলো সবাই খাবে। আর বাড়িতে গিয়ে ওরা ওদের মতো ঘরোয়াভাবে ওর দাদু ওর মুখে প্রসাদ দিয়েছিল। এটা যেহেতু আগে শ্যুট করা হয়েছে ভিডিওটা, সেহেতু এই যে আমি বলে দিলাম আগে মানে ওর দাদু ওকে প্রসাদ দিয়েছিল। এই যে ছোট্ট পাপাটা খুব শান্ত, ও কোনো মানে হইচই মানে কান্নাকাটি কিছুই করে না, খুব শান্ত। তো এরকম মাঝে একবার বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে দেখা টেখা করে তারপর আবার এই দেখো দিদিদের বাড়িতে চলে এসেছি। ওই যে দিদি কি একটা করতে এসেছিলো এদিকে, তো ওর বাবা একটু পরে আসবে, বাবা বললো আমি স্নান করছি, স্নান করে আসছি। তো তার আগে আমরা চলে এসেছি দুইজন, খুব ডাকাডাকি করছিল, ওই জন্য চলে এসেছি ছেলেকে নিয়ে। তো এই দেখো এখন আশীর্বাদ পর্ব চলছে, বললামই তো যে বাড়িতে এসে একটু ঘরোয়াভাবে একটু দেওয়া হবে। তো এই যে নিরামিষ বাসন কোসনে ওইগুলোই আবার সাজিয়ে দেওয়া হয়েছে। তো এই যে ছোট্ট পাপাটাকে আশীর্বাদ করছে সবাই, তো আমি ওই যে আশীর্বাদ করে নিলাম ছোট্ট পাপাটাকে। তো এই যে আশীর্বাদ হয়ে গেলে আবার খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারিনি। তো ছোট্ট পাপাকে আমরা এই রূপোর ব্রেসলেটটা দিয়েছি। তো এই রূপোর ব্রেসলেটটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে সবাই জানিও। আর ভিডিওটা বেশি বড় করলাম না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো অন্য ব্লগে। যারা নতুন ভিউয়ার্স প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।